আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আমাদের সাথে আজকে আছে তাহমিনা আপু। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন পর কিন্তু আমি তাহমিনা আপুর দোকানে চলে আসছি আজকে। অনেকদিন পর আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। সো তাহমিনা আপু কিন্তু ঈদের মধ্যে মানে সময় করতে পারছে না, এই জন্য কিন্তু তাহমিনা আপু এই ঈদের মধ্যে আপনাদের ভিডিওগুলো দিতেও পারেনি। সো আজকে কিন্তু একটা ভিডিও করলাম আপনাদের জন্য, সকলে ভিডিওর সাথে থাকবেন। সো তাহমিনা আপু, ঈদের কালেকশনে তো আজকে যা থাকবে সব ঈদের কালেকশনে।
জি জি, ঈদের কালেকশন।
আজকে আপনাদেরকে যে কটা বোরকা দেখাবো সবগুলো ঈদের কালেকশনে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে?
এটা ঝুম কাপড়ের উপর।
এটা আপনার জুম কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা। আর এই বোরকাগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে ঈদের মডেলে চলে আসছে। দেখেন, যার যেটা পছন্দ আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির বোরকা নিতে চান, আপনারা কিন্তু তাহমিনা আপুর থেকে নিতে পারেন। আপনারা উনি কিন্তু সবসময় ডে বাই ডে ভিডিওগুলো দিয়ে থাকে। সো এবার ঈদের মধ্যে কিন্তু আপু খুব বিজি ছিল, এই জন্য আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারেনি। সো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
জি, তিনটা কালার হবে।
আমরা কালারগুলো একটু দেখাই আপনাদের। এগুলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে না আপু?
জি, ঝুম ফ্যাব্রিক্স।
এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে নতুন আপডেট মডেলের বোরকাগুলো পাচ্ছেন এবার 2025 সালের ঈদ কালেকশনে তাহমিনা আপুর দোকান থেকে। 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন এই বোরকাগুলো এবং নতুন কালেকশনে থাকবে, নতুন ডিজাইনে। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 3500 টাকা।
আর এই বোরকাটার প্রাইস থাকবে 3500 টাকা। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। ওকে, আর এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু ফিতে আছে, বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর। এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন ঈদের কালেকশনে। দেখেন এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। আর এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সুতো আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। দীর্ঘদিন পর কিন্তু আপনাদেরকে তাহমিনা আপুর দোকান থেকে একটা বোরকার ভিডিও দিচ্ছি আপনাদেরকে ঈদ কালেকশনে, এবারে 2025 সালের ঈদ কালেকশনে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে এই টাইপের বোরকাগুলো ঈদের কালেকশনে পাবেন। দেখেন এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে আপু?
এটাও ঝুম ফ্যাব্রিক্স।
এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে ওপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক সুন্দর। ওকে, এটার কালার আছে আপু?
এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে রিয়েল স্টোনের কাজ করা এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন আপুর কাছ থেকে, 100% গ্যারান্টি সহকারে। এবং আপনারা যারা অনলাইনে যোগাযোগ করবেন সরাসরি কিন্তু আপু রিসিভ করবে, আপনাদের সাথে কথা বলতে পারবে এবং আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো ড্রেসগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস কত পড়বে?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, জুম ফ্যাব্রিক্সের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। এটার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। জুম ফ্যাব্রিক্সের এই স্টোন ওয়ার্ক বোরকাগুলো, এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা মার্কেটে চলে আসলেও সরাসরি এই টাইপের স্টোন ওয়ার্কের বোরকাগুলো পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে, তাহমিনা আপুর শোরুম থেকে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে কিন্তু ঈদের বোরকাগুলো দেখাচ্ছি, যেগুলো আপডেট কালেকশনে চলে আসছে দুবাই বোরকা বাজারে। এটা কিন্তু আপনার কোটি স্টাইলের বোরকা পাচ্ছেন, একেবারে নতুন একটা কালেকশন এবং নতুন কালারে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, খুবই চমৎকার। দেখেন হাতার দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটা কালার আছে আপু?
এটা কালার আছে।
এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই বোরকাটা হচ্ছে ক্রিস্টাল কাপড়ের উপর, জুয়েলারি পাথর সহ।
এটা আচ্ছা আচ্ছা, বোরকাটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির বোরকা নিতে চাচ্ছেন কোটি স্টাইলের নতুন ইউনিক মডেলে, তারা কিন্তু এই বোরকাগুলো ঈদের কালেকশনে তাহমিনা আপুর দোকান থেকে আপনারা নিতে পারবেন দুবাই বোরকা বাজার থেকে। প্রাইস কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। এগুলো আপনি কিন্তু কোটি বোরকার কালেকশনে পাচ্ছেন, 2025 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন। জুয়েলারি স্টোনের কাজ করা আছে ক্রিস্টাল কাপড়ের উপরে, অনেক সুন্দর। কাপড়টা খুব ভালো মানের, শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাবেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে 4000 টাকা। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। আর এগুলো রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা। ওকে, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো ক্রিস্টাল কাপড়ের উপর সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। প্রত্যেকটা বোরকা কিন্তু আপনার শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই দোকানে যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/40 এবং এখানে আসলে কিন্তু আপনারা তাহমিনা আপুকে পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে সরাসরি বোরকাগুলো আপনি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।